সোনামুখী ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সোনামুখীতে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আমজনতা। রাত দিন এক করে সারা বছর সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করছে পুলিশ কর্মীরা। তাদের অক্লান্ত পরিশ্রমে নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারে সকলেই। তবে পুলিশের শুধুমাত্র সরকারি খাতায় লিপিবদ্ধ কাজকর্মের মধ্যে সীমাবদ্ধ থাকে এমনটা নয়। সারা বছরে তাদের দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন রকম সামাজিক কাজের সাথে যুক্ত থাকতে। সে মতোই আবারও এক সামাজিক কাজের দৃষ্টি স্থাপন করল বাঁকুড়া জেলা পুলিশ। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে এবং সোনামুখী ট্রাফিক গার্ডের ব্যবস্থাপনায় সোনামুখীর গনগনি ডাঙ্গায় নাকা পোস্টে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। বিশেষ করে গাড়ির চালক এবং সহকারী গাড়ি চালকদের কথা মাথায় রেখে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। অনেক সময় টাকা খরচ করে চক্ষু পরীক্ষা করাতে গেলে বেশ তা খানিকটা ব্যয়বহুল। আবার হাসপাতালে গেলে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকা, ফলে ইচ্ছা থাকলেও এই সমস্ত মানুষগুলোর চক্ষু পরীক্ষা অনেক সময় করা সম্ভব হয়ে ওঠে না। তাই তাদের কথা চিন্তা করে পুলিশের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। এর ফলে এই সমস্ত মানুষগুলো যেমন বিনামূল্যে চক্ষু পরীক্ষা করাতে পারলেন, তেমনি আর্থিকভাবে উপকৃত হলেন। শ্যামাপদ মণ্ডল নামে এক গাড়ি চালক জানান, পুলিশের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। এর ফলে আমি ভীষণ উপকৃত হয়েছি। পুলিশের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। সোনামুখী ট্রাফিক গার্ডের ওসি অজয় দাস জানান, অনেক সময় চোখের সমস্যার জন্য গাড়ি চালকরা সিগন্যাল ঠিক বুঝতে পারেন না। এর ফলে তাদেরকে যেমন বিভিন্ন সমস্যায় পড়তে হয়, তেমনি ফাইনের মুখে পড়তে হয়। তাই তাদের কথা চিন্তা করে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়াও তিনি জানান, আগামী দিনে এই সমস্ত মানুষগুলোর জন্য বিনামূল্যে চশমার ব্যবস্থা করা হবে।
না, অনেকটাই উপকৃত। আমাদের সব ভালো লাগলো, বিনা পয়সায় চিকিৎসা হচ্ছে। আমাদের চক্ষু পরীক্ষা হলো, চক্ষু পরীক্ষার মাধ্যমে আমাদের যেসব প্রবলেম ড্রপ দেওয়া হচ্ছে বিনা পয়সায়, আরও আদার্স চশমা টশমা ওরা লিখে দিচ্ছে।
অনেক সময় তো টাকার অভাবে এগুলো করা সম্ভব হয় না, যারা গরিব মানুষ রয়েছে। তো এখানে বিনামূল্যে আপনারা পাচ্ছেন। আর পুলিশের এই উদ্যোগকে কিভাবে দেখছেন?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে আমাদের।
আমরা সোনামুখী ট্রাফিক গার্ডের পক্ষ থেকে একটা free eye check up camp আজকে এখানে গনগনিডাঙ্গা নাকা পোস্টে আমরা করেছি। এটা 11টায় স্টার্ট করেছি, এখনও পর্যন্ত প্রায় 60 জন প্লাস আমরা ড্রাইভার এবং হেল্পারের চক্ষু পরীক্ষা করলাম। এটা আমাদেরই এখানের একজন ক্লাবের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে এটা করলেন। ওনারা খুব ভালো উদ্যোগ ওনারাও নিয়েছেন আমাদের সাথে। তো সবসময় তো ড্রাইভার খালাসি এরা তো ফ্রিতে চেক আপ কোথাও করতে পারে না এবং পয়সা দিয়ে করাটা ওদের পক্ষে একটু টাফ হয়ে যায় এবং সময়ও পায় না, সারাদিন রাত গাড়িতেই ওরা হয়তো ব্যস্ত থাকে। তাই আমরা ওদের অল্প সময় এখানে নিয়ে ফ্রিতে চেক আপ করালাম এবং ড্রপেরও কিছুটা ব্যবস্থা করেছি। পরবর্তীকালে আমাদের আরও টার্গেট আছে যাতে আমরা কিছু চশমার ব্যবস্থাও ওদেরকে করতে পারি। হ্যাঁ, অনেক ড্রাইভারদের হয়তো কালার প্রবলেম থাকে, তাও হয়তো দূরেরটা কম দেখে, হয়তো নিজেরা বুঝতে পারে না গাড়ি চালায়, কোনো সময় সিগন্যাল বুঝতে পারে না।
রেড সিগন্যালটাকে হয়তো ইয়েলো ভাবে, ইয়েলো সিগন্যালটাকে রেড ভাবে, এরকমভাবে হয়তো ওদের ফাইনও হয়ে যায় কিছু কিছু টাইমে। হ্যাঁ, এইটার জন্যই মেনলি আমরা এটা করেছি, যাতে ওরা নিজেরা বুঝতে পারে যে আমাদের চোখের একটু প্রবলেম আছে, পরবর্তীকালে ভালো ট্রিটমেন্ট ওরা নিতে পারবে। তাহলে ওরা কিছুটা ফাইন থেকেও উপকৃত হবে এবং অ্যাক্সিডেন্ট থেকে তো অবশ্যই এই জিনিসটা এড়াতে পারবে। এটাতে আমাদেরও খুব ভালো হবে, ওদের তো খুব উপকৃতই হবে।
গাড়ি চালক এবং চালকের সহযোগী ছাড়াও কি সাধারণ মানুষ যারা আসছে তাদেরও কি বিনামূল্যেই হচ্ছে?
আজকের ক্যাম্পটা আমরা স্পেশালি গাড়ির চালক এবং সহচালক যে রয়েছে এবং বাইক, চার চাকা এই ধরনেরই টার্গেটটা বেশি আছে। তবে দু একজন হয়তো উইলিংলি আসছে যে হয়তো পথচারী যাচ্ছে যে আমারটা যদি করে দেওয়া হয় খুব ভালো হয়, তাহলে আমরা তাদেরকেও করেছি। সেরকমও কিছু মানুষ এখানে এই সুযোগ পেয়েছেন।
বয়স হচ্ছে।